তো হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের নিউ ব্লগে সকলকে স্বাগত। তো আজকে আমরা চলে এসেছি, দেখতে পাচ্ছ স্কুলে, আমাদের স্কুলে দেখতে পেয়ে চলে এসছো।
আরে খানকে চালাই বিড়ি গাছে দেখা।
আর এখানে দেখতে পাচ্ছ তিন চারজন ছেলে বসে আছে, এই একজন, এই একজন, এই একজন, তিন চারজন মিলে ছেলে বসে আছে। তো আমরা এখন এখানে একটা ছোট্ট করে একটা ব্লগ বানাবো। তো তোমরা ব্লগটা দেখতে থাকো কেমন লাগছে। অবশ্যই তোমরা ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে। তাহলে বন্ধুরা ভিডিওটা স্টার্ট করছি এখনই। তো বন্ধুরা এইটা হচ্ছে দেখতে পাচ্ছ আম গাছ। এই যে আম গাছটা তোমরা দেখতে পাচ্ছ, এই আম গাছটা প্রচুর আম হতো। তো আমটা সব কি বলবো, এই যা বাচ্চারা বসে থাকে এখানে, ছেলেগুলো বসে থাকে, সব আমগুলো চুরি করে পেড়ে পেড়ে খেয়ে নেয়।
বাড়ি নুন আর লঙ্কা গুঁড়ো নাই যা।
এ কই যাবি যাবি আজ আম পাড়তে যাবি। আর এই যে দেখতে পাচ্ছ আমার মামা চলে যাচ্ছে, এখন চলে যাচ্ছে অন্যদিকে।
এ ও বিড়ি খাবে এখন।
এই যে দেখতে পাচ্ছ এখানে এখন শোবে, এখানে এখন শুয়ে ঘুমাবে, গামছা গামছা খুলে দিয়েছে, এখন শুয়ে ঘুমাবে। আর
সেবিটা
তো এখন এখানে সবাই মিলে শুয়ে ঘুমাবে। আর ওই যে আসছে দেখতে পাচ্ছ আমাদের রাজার কুমার। তো বন্ধুরা আজকের আমাদের এখানে রাজার কুমার আসছে।
ওই তোমার বেরো চলে আসছে এক্ষুনি।
আর আমরা আমাদের এখন সন্ন্যাসী ভাইগুলো দেখতে পাচ্ছি না, আমাদের এখন সন্ন্যাসী ভাইদের এখন দেখতে পাচ্ছি না। আর এদিকে দেখতে পাচ্ছি এই যে ছোট একটা পুকুর আছে, পুকুরটায় মাছও হয় ভালো। আর এই যে একটা পুকুর দেখতে পাচ্ছ, এই একটা পুকুর আছে, মাছ হচ্ছে ভালো।
আর এদিকে দেখবে
আর এই হচ্ছে দেখতে পাচ্ছ আম গাছে উঠে যাচ্ছে, এখন আম গাছে উঠে যাচ্ছে, আম গাছে উঠে এখন আম পাড়ে বলছে, কিন্তু আম গাছে আম নেই, আম সব পেড়ে পেড়ে খেয়ে নিয়েছে, আম সব পেড়ে পেড়ে খেয়ে নিয়েছে।
দাঁড়িয়ে ঘরে
আর এই যে আর একজন দেখতে পাচ্ছ ছেলেটা কই, শিবথানে, শিবথানে চল,
ধানে গেছে, আরে ধানে গেছে।
তুই তাহলে এটা ঘরে যা।
শিবথানে যাবো চ, কেমন লাগে দেখবো।
চ চ চ
এ চ শিবথানে যাবো, এ যাবি শিবথানে আয় যাবো, আয় ব্লগ বানাতে বানাতে যাবো আয়।
চ রাখো দিচ্ছে।
এ চ।
আরে তাড়াতাড়ি চ।
তো আম গাছ এখন উঠেছে, আম পাড়ছে, দেখতেই পাচ্ছ তোমরা আম পাড়ছে ও। এ আম পাড় আছে, আম এ পারি না, ওই আসতেছে লোক, এ ওই মোবিন্দ বুড়ো আসতে তো দেয়।
হ্যাঁ
তো বন্ধুরা ব্লগটা দেখতে থাকো, ব্লগটা কেমন হবে। এটা হচ্ছে আমাদের গ্রাম, আর এ হচ্ছে আমাদের গ্রামের সবাই। এখন এদিকে রোদ হয়ে আছে। আর ওই একটা সন্ন্যাসী ভাই দেখতে পেয়েছি, সন্ন্যাসী। তো হ্যালো বন্ধু, আজকের আমরা চলে যাব আমাদের যেখানে শিব উঠেছে সেখানে যাব, এখান থেকে ঘুরে ঘুরে ঘুরতে ঘুরতে যাব। তো ভিডিওটা কেমন তোমরা অবশ্যই দেখতে থাকো, পুরো একটু স্কিপ করবে না। তাহলে বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত, পরবর্তী ভিডিও দেখার তারে আমাদের চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।
ওখানে আমরা ওই একটা ভিডিও করবো এখন যা।
আর এই যে আমটা পেড়ে দেখতে পাচ্ছ, আমের সাইজটা দেখো, আমের সাইজটা হচ্ছে একবারে ছোট, একবারে হচ্ছে আমের সাইজটা একদম ছোট।
দেখতে পাচ্ছ। আর এই আমটা নিয়ে যাবো এখন ও পাড়াতে। এই যে দেখতে পাচ্ছ আম গাছ থেকে এখন লাগছে, আম গাছটা এখন লাগছে। এই ভিডিওটা হয়তো ছেড়ে দিলে হয়তো যার আম গাছ সে দেখতে পেলে খুব পেটান পিটবে আজকের, মানে কোনো কথা হবে না। আম গাছে যে উঠেছে সে হচ্ছে আম গাছে খুব পেটান খাবে। তা এই যে ছেলেটা দেখতে পাচ্ছ আম গাছে এখন আর একজন উঠে আছে। এই যে দেখতে পাচ্ছ আম গাছে বানরের মতন লাগছে, দেখতে পাচ্ছ তো, একবারে বানরের মতন লেবে গেছে।
এ রাজা, তোর বাড়িতে একটু নুন নাবি যা। যা যা ভাই যা, এই নৌকা কোনো একটু নুন নাবি যা।
দা ভিডিওটা।